বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখিয়ে দিব শর্ট টপস। শর্ট টপসের অনেকগুলি ডিজাইন চলে আসছে, একে একে আমরা দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলি খুবই সুন্দর। এগুলি হলো চায়না কটনের উপরে, কাপড়টা অনেক সফটের উপরে হবে। এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্স করা আছে, বুকে বাটন দেওয়া আছে, হাতাটায় এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর কাপড়টা, যদি আপনার হাতে দেখে বুঝবেন অনেক সফটের উপরে হবে। এগুলি গরমে অনেক আরাম। তো এটার অনেকগুলি কালার হবে, একে একে আমরা কালারগুলি দেখিয়ে দিব। এই একটা কালার ভিউয়ার্স, প্রতিটা কালারে অনেক অনেক সুন্দর। এগুলি বডি সাইজ হবে 38 থেকে 44। কাপড়টা হবে চায়না কটনের উপরে। খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে ভিউয়ার্স। এটা আরেকটা কালার, কলিজা কালার। তো এগুলির বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। কাপড়টা হবে চায়না কটনের উপর। আর এগুলির প্রাইসটা জানতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে। আজকে আমরা আরেকটি ডিজাইন দেখিয়ে দিব, এটাও শর্ট টপসের উপরে হবে,
চেরি জর্জেট।
খুবই সুন্দর ভিউয়ার্স। এটা হলো চায়না চেরি জর্জেটের উপর হবে, খুবই সফট কাপড়টা। এখানে যদি আমি কাছের থেকে দেখিয়ে দিই, এখানে লেস দিয়ে ডিজাইন করা আছে। কাপড়টা খুবই সফট হবে, পরে অনেক আরাম। এখানে বাটন দিয়ে ডিজাইন করা আছে। আর এটার তিনটা কালার হবে, এটা একটা কালার, কালারগুলি মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এটা আরেকটা কালার। এগুলোরও বডি সাইজ হবে 38 থেকে 44। কাপড়টা হবে চেরি জর্জেটের উপরে। আর এগুলোরও প্রাইস জানতে হলে ইনবক্স করতে হবে, যেহেতু আমাদের শোরুমটা হলো হোলসেল শোরুম। আপনারা ইনবক্স করবেন অথবা শোরুমে এসে আপনারা এগুলির প্রাইস জানতে পারবেন। তো যারা এই ধরনের টপস চাচ্ছেন তারা আজই আমাদের ঢাকা গাউসিয়া মার্কেটের তিনতলায় Mim Collection-এর শোরুমগুলি ভিজিট করেন। ইনশাল্লাহ আপনাদের মনের মতো ওয়ান পিস টু পিস এখানে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবারও কোনো নতুন ডিজাইন নিয়ে Mim Collection-এর পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হব। আপনারা যারা এখনও Mim Collection YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন, তাহলে নতুন নতুন ডিজাইন এবং ভিডিও বাসায় বসে পেয়ে যাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।